হয়তো সে মৃত।
Gopalganj জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে যাওয়ার আগে এক যুগ আগের একটি ভিডিও আবার দেখা গেল ফেসবুকে। নানাজন শেয়ার করেছিলেন Khaleda Zia র সেই ভিডিও, যেখানে বিএনপি চেয়ারপারসন বলছিলেন গোপালগঞ্জ আর থাকবে না। 2013 সালের 29শে ডিসেম্বর গণতন্ত্রের অভিযাত্রা কর্মসূচি পালনে ঘর থেকে বের হতে গিয়ে বাধার মুখে পড়ে ক্ষিপ্ত হয়ে Khaleda Zia এক নারী পুলিশকে লক্ষ্য করে বলেছিলেন,
দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
গোপালগঞ্জ নিয়ে তার সেই ক্ষোভের কারণ ছিল সেটা তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র জেলা, বঙ্গবন্ধুর জন্মস্থান এই জেলা সবসময় আওয়ামী লীগের ঘাঁটি হিসেবেই পরিচিত। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে যখন Sheikh Hasina সরকারের পতন ঘটে, তখনও কয়েকদিন আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা লড়াই চালিয়ে গিয়েছিল নিরাপত্তা বাহিনীর সঙ্গে। সেই অভ্যুত্থানকারীর করা দল এনসিপির পদযাত্রার কর্মসূচি ঘিরে বুধবার রণক্ষেত্রে রূপ নেয় গোপালগঞ্জ। এনসিপির সমাবেশ মঞ্চ ভাঙচুরের পর নির্বিচারে গুলি চালায় সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব। চারজন নিহত হওয়ার খবর গণমাধ্যমে এসেছে, যদিও স্থানীয়দের দাবি সংখ্যাটি আরও বেশি। পরিস্থিতি নিয়ন্ত্রণে 144 ধারা জারি করা হয়েছে, পাশাপাশি দেওয়া হয়েছে কারফিউ।
হয়তো সে মৃত।
পুলিশ কন্ট্রোল রুম থেকে গোপালগঞ্জের ঘটনার সবকিছু মনিটরিং ও নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা। কিন্তু প্রশ্ন আসছে, দুদিন আগেও শান্ত থাকা গোপালগঞ্জকে উত্তপ্ত করে কে কোন উদ্দেশ্য হাসিল করতে চাইল?
এনসিপি কেন যুদ্ধংদেহী হয়েছিল? সেনাবাহিনী সেখানে থেকেও কি করেছে? সরকার কেন দর্শক হয়ে থাকলো? এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে যাওয়ার আগে কোনো ষড়যন্ত্রের আঁচ সম্ভবত পেয়েছিলেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তাই একদিন আগে ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছিলেন, গোপালগঞ্জের উদ্দেশ্য যে পদযাত্রা করতেছেন ভালো কথা, কিন্তু এমন কোনো ঘটনা কইরেন না যাতে আওয়ামী লীগের পুনর্জাগরণ ঘটে ও আপনাদের বদৌলতে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমের শিরোনামে পরিণত হয়। যদি তা ঘটে তাহলে অপ্রাসঙ্গিক রাজনৈতিক দলটিকে আপনারাই প্রাসঙ্গিক করে ফেলবেন। এমন সন্দেহের ভিত্তি দিচ্ছে এনসিপির কার্যক্রম। অভ্যুত্থানের বছর পূর্তিতে দলটির কেন্দ্রীয় নেতা জুলাই পদযাত্রা শুরু করেছিল গত ১ জুলাই উত্তরাঞ্চল থেকে। একের পর এক জেলা হয়ে তারা বুধবার গোপালগঞ্জে পৌঁছে। কিন্তু আর কোনো জেলা নিয়ে তাদের এত মাতামাতি ছিল না। গোপালগঞ্জ যাওয়ার অন্তত দুদিন আগে থেকে তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিতে থাকে ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ। আর কোনো জেলার বেলায় তো এমনটি দেখা যায়নি। পদযাত্রা গোপালগঞ্জে এসে কেন মার্চ টু গোপালগঞ্জ হয়ে গেল তার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। তার মধ্যে আবার টুঙ্গিপাড়ায় থাকা বঙ্গবন্ধুর সমাধিসৌধ উপড়ে ফেলার উস্কানিও আসছে ফেসবুক থেকে। যেভাবে বছরের শুরুতে সোশ্যাল মিডিয়ার উস্কানি দিয়ে বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি ভেঙে ফেলা হয়েছিল, সে সঙ্গে চলে মুজিববাদের কবর রচনার বোলচাল। গোপালগঞ্জ যে আওয়ামী লীগের ঘাঁটি তা সবারই জানা। গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঠেকানোর কোনো ঘোষণা দেওয়া হয়নি। তাহলে কেন গোপালগঞ্জে যাওয়ার আগে উত্তপ্ত হওয়ার মতো পরিস্থিতি তৈরি করা হলো? এই প্রশ্নটি স্বাভাবিকভাবেই আসে। এটার উত্তর হতে পারে এমন, গত জুলাইয়ের বিক্রমশালী হারিয়ে ফেলা অভ্যুত্থানের নেতারা এখন তা খুঁজে বেড়াচ্ছেন। গোপালগঞ্জকে আশ্রয় করে আবারও সারা দেশে জোশ আনতে চাইছিলেন, কিন্তু পরিস্থিতি তাদের ধারণার বাইরে চলে যায়। ফলে গোপালগঞ্জে গিয়ে সমাবেশ করে যতই বিজয়ী হওয়ার গল্প এনসিপির সমর্থকরা দেন না কেন, আদতে পালিয়ে বেঁচে আসতে হয়েছে নাহিদ ইসলাম, আক্তার হোসেন, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরউদ্দিন সহ অনেকের। সেনাবাহিনীর সাজোয়া যানের ভেতরে তাদের ঢোকার দৃশ্যটি আলোচনার খোরাক জুগিয়েছে অনেকের মনে। এই পদযাত্রা দুদিন আগে পটুয়াখালীর সমাবেশে নাহিদ বলেছিলেন, সেনাবাহিনী, ডিজিএফআই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। কয়েক মাস আগে সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলে আলোচনা তৈরি করেছিলেন হাসনাত আবদুল্লাহ। তাই হয়তো সেনাবাহিনীর এপিসিতে উঠতে চাইছিলেন না তিনি। এপিসি থেকে নেমে সার্জিস তাকে ধরে নিয়ে আসছেন, ভিডিওটি দেখে সবারই তাই মনে হয়েছে। এই ভিডিও শেয়ার করে জুলকারনাইন সায়ের লিখেছেন, দেশের সাহসী ছেলেদের সেই অশুভ শক্তি গোপালগঞ্জের দিকে ঠেলে দিয়ে আজ সামরিক বাহিনীর এপিসি এর নিরাপত্তা ঘটনাস্থলে ত্যাগ করতে বাধ্য করল।
ওই অশুভ শক্তিকে ধিক্কার, যার মানে দাঁড়ায় একটি টোপ গিলেছিলেন অভ্যুত্থানের তরুণ নেতারা, যারা দল গড়ে রাজনীতির মাঠে ঠাঁই করে নিতে চাইছেন। সেই টোপটি কে দিয়েছিল? কেউ কেউ বলছেন বুলডোজার গ্যাং এর কথা। অভ্যুত্থানের পর ভেঙে পড়া পুলিশ বাহিনী এখনও শক্ত হয়ে দাঁড়াতে না পারলেও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা নিয়ে, গোয়েন্দা বাহিনী সক্রিয়। তাহলে গোপালগঞ্জের ঘটনা এড়াতে আগে কেন সতর্ক থাকল না তারা? সেই প্রশ্ন আসে স্বাভাবিকভাবেই। উত্তর এমন হতে পারে যে সেনাবাহিনী চাইছিল এনসিপি নেতারা একটু বেকায়দায় পড়ুক, কারণ গত কিছুদিন ধরেই তারা সেনাবাহিনীকে আক্রমণ করে বক্তব্য দিয়ে আসছে। যখন এনসিপি নেতারা অবরুদ্ধ হয়ে পড়লেন, তখন তাদের ত্রাণকর্তা হয়ে উদ্ধার করে সেনাবাহিনী বুঝিয়ে দিল, বিপদে পড়লে আমাদের কাছেই আসতে হবে। অর্থাৎ এখানে অভ্যুত্থানের নেতাদের নৈতিক পরাজয় ঘটল। তবে এনসিপি নেতাদের উদ্ধারের সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর গুলি চালানোর ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। গত বছর জুলাই অভ্যুত্থানের সময় সেনাবাহিনী নামলেও তাদের গুলি চালানোর বিষয়ে হুঁশিয়ারি করা হয়েছিল বলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভোলকার টুর্ক কয়েক মাস আগেই প্রকাশ করে দিয়েছিলেন। জাতিসংঘ শান্তি মিশন থেকে বাদ দেওয়ার হুমকি দেখানো হয়েছিল তখন সেনাবাহিনীকে। এবার আবার গুলি চালানোর দৃশ্য সেনাবাহিনীর জন্য অস্বস্তিকর হবে, তবে তাতে লাভ হবে Dr Muhammad Yunus এর অন্তর্বর্তী সরকারের জন্য, কারণ সেনাপ্রধানকে ঠিক বাগে আনতে পারছিল না বর্তমান সরকার। সেনাপ্রধান চাপে থাকলে সরকার একটু নির্ভাবনায় থাকে। এরপর প্রশ্ন থাকে, সরকার কেন এমন পরিস্থিতি হতে দিল? গোপালগঞ্জে অবরুদ্ধ হয়ে পড়ার পর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেছিলেন, আমরা দেখেছি এখানে আর্মি নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়। আমাদের বলা হয়েছিল এখানে পরিস্থিতি শান্ত রয়েছে, কিন্তু বাস্তবে এসে দেখেছি এখানে পরিস্থিতি শান্ত নেই। আইনশৃঙ্খলা বাহিনীর পাহারায় গোপালগঞ্জ শহরে ঢুকেছিল এনসিপির গাড়ি বহর। সকালে যখন পুলিশের গাড়ি পোড়ানো হলো, তারপরেই সেই গাড়ি বহর ঢুকিয়ে পরিস্থিতি আরও নাজুক করার ঝুঁকি কেন নিল প্রশাসন? ঘটনা ঘটে যাওয়ার পর বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার, যেখানে গোপালগঞ্জে হামলার নিন্দা জানানো হয়েছে। বলা হয়েছে যে সহিংসতা করা হয়েছে তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এই ঘটনার জন্য আওয়ামী লীগকে, ছাত্রলীগকে দায়ী করা হয়েছে বিবৃতিতে, যার মধ্যে ছাত্রলীগকে গত বছরই নিষিদ্ধ করা হয়েছে এবং এবছর আওয়ামী লীগের কার্যক্রমকে সাময়িক নিষেধাজ্ঞা দেওয়া হয়। আবার প্রথম দফায় হামলার পরও সমাবেশ করায় এনসিপির সাহসের প্রশংসা করা হয়, যার মধ্য দিয়ে সরকারের পক্ষপাত খুঁজে নিতে পারে যে কেউ। হামলাকারীদের বিচারের আওতায় আনার কথা বিবৃতিতে বলা হলেও কেন এই সহিংসতা ঠেকানো গেল না তার কোনো ব্যাখ্যা নেই বিবৃতিতে। তাতে প্রশ্ন আসে, সরকারও কি তবে এই সংঘাত চেয়েছিল?
চাইলে কেন চাইবে? সংঘাতের পর এনসিপির নেতাদের কারো কারো ফেসবুক পোস্ট দেখে এর উত্তর খোঁজার চেষ্টা করছেন অনেকেই। হামলার ঘটনা নিয়ে এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ অন্তর্বর্তী সরকারকে ইঙ্গিত করে লিখেছেন, একটি জেলায় জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবে নির্বাচন। নির্বাচন কবে? প্রধান উপদেষ্টার এক এক রকম কথায় কারো যখন আশঙ্কা কাটছে না, তখন গোপালগঞ্জের ঘটনা সন্দেহ যে আরও বাড়বে তা অস্বাভাবিক নয়। নির্বাচনের দিন তারিখ না পেয়ে বেজায় ক্ষুব্ধ বিএনপির সঙ্গে জামাত ইসলামের পর এনসিপির দূরত্ব তৈরি হয়েছে। ফলে এনসিপি বেকায়দায় পড়ায় খুশি বিএনপির সমর্থকরা। যদিও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন। আর বাকি রইল আওয়ামী লীগ। অভ্যুত্থানের পর সব দিক থেকে চাপে নিষ্ক্রিয় দলটি গোপালগঞ্জ থেকে এনসিপি নেতাদের পলায়নে নিজেদের বিজয় ভাবতে পারে। সব মিলিয়ে সবারই কিছু না কিছু স্বার্থ উদ্ধারের সুযোগ দেখা গেছে। শুধু নেই নিহতদের, যারা বুধবার বেঘোরে প্রাণ হারালেন গোপালগঞ্জে। দর্শক, আপনি কি মনে করেন? জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।